হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি গৃহিণীদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি প্লাস্টিক বোতল দিয়ে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো, আপনাদের সংসারের অনেক কাজে দিবে। আমরা গৃহিণীরা দেখা যায় অনেক কিছু হাতে তৈরি করতে পছন্দ করি এবং সেটা ব্যবহারও করি মাঝে মাঝে। তো আজকে আমি যে জিনিসটা তৈরি করব আপনারা কিন্তু মাঝে মাঝে এটা ব্যবহারও করতে পারেন বা প্রয়োজনীয় সব সময় ব্যবহার করতে পারেন। তার জন্য আমি এখানে নিয়েছি 4টি কোল্ড ড্রিঙ্কসের বোতল এবং উপরের লেবেলটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এর থেকে বেশি বোতলও ব্যবহার করতে পারেন। এবার একটি মার্কারি পেন নিয়েছি। পেন নিয়ে আমি নিচে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে মার্ক করে নিচ্ছি। তো ঠিক আমি আন্দাজ মতো এখানে মার্ক করে নিচ্ছি। দেখুন, আমি এই সাইড থেকে সমান করে চার সাইডে এভাবে গোল করে মার্ক করে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা মার্কারি পেন দিয়ে করবেন, না হলে কিন্তু বল পেন দিয়ে এই কাজটা হবে না। এবং ওপরের দিকে দেখুন যে তিনটা দাগ আছে, সেই দাগের ওপরের দাগটা থেকে আমি কেটে নিচ্ছি। তো এখানে খুব বেশি লম্বা করলে কিন্তু জিনিসটা দেখতে ভালো হবে না। তো আমি এটুকু কেটে নিয়েছি। আর নিচে যে 1.5 ইঞ্চি পরিমাণ কেটেছিলাম বা দাগ করেছিলাম সেটা আমি এভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেডের সাহায্যেও কাটতে পারেন। তো আমি এখানে কেচি দিয়ে কাটছি কাজের সুবিধার জন্য। তো দেখুন, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি এই মাথাগুলো সমান করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আয়রন গরম করে একটু যদি ঘষে নেন তাহলে কিন্তু সমান হয়ে যাবে। তো আমি এভাবে আরও যে বোতলগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় বোতলও ব্যবহার করতে পারেন, আবার এই সাইজের বোতলও ব্যবহার করতে পারেন। তো বড় বোতলগুলো ব্যবহার করলে আপনারা অন্যরকম কাজে লাগাবেন, আর ছোটো বোতলগুলো ব্যবহার করলে আপনি এই কাজটি করতে পারবেন। তো দেখুন, আমি একইভাবে দুটো বোতল কেটে নিলাম এবং পরপর যে 4টি বোতল আপনাদের দেখিয়েছিলাম 4টি বোতলই ঠিক একইভাবে একই সমান করে কেটে নিচ্ছি। তো যেহেতু ছোট বোতল আমি বেশি লম্বা করলাম না, এই মাপে দেখাচ্ছি। আর বড় বোতল হলে আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারেন। এবারে সবগুলো আমি সমান করে নিচ্ছি, আর সমান করে নেওয়া কিন্তু জরুরি। তো আমি এভাবে কেচি দিয়ে সমান করছি। আমি এভাবে না করলে এখানে আয়রন গরম করেও আপনারা করতে পারতেন বা আমিও করে নিতে পারতাম। তো এখানে আমি এখন আয়রন গরম না করেই এভাবেই কেচি দিয়ে কেটে সমান করছি। তো দেখুন, অলরেডি কিন্তু সবগুলো সমান করা হয়ে গেছে। আর জিনিসটা যদি সমান করেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, আর আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি সবগুলো এভাবে সমান করে কেটে নিচ্ছি। সমান করে কেটে নেওয়ার পরে এটা কি তৈরি হচ্ছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমরা গৃহিণীরা কিন্তু সবসময় দেখা যায় কিছু হাতে তৈরি করে যদি সেটা ব্যবহার করলে কিন্তু একটা আত্মতৃপ্তি আসে। তো সেরকমই এটাও তৈরি হয়ে যাবে। তো এবারে এখানে আমি একটু সামান্য হেক্সিসল লাগিয়ে এই মার্কারি পেনের যে দাগটা ছিল দাগটা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে হেক্সিসল দিলে মার্কারি পেনের দাগ উঠে যায়। তো এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় যদি মার্কারি পেনের দাগ লাগে, সেটা ফার্নিচারে হোক বা যেখানে হোক, সামান্য একটু হেক্সিসল দিয়ে কিন্তু আপনি খুব সহজে উঠিয়ে নিতে পারবেন। খুব সহজে হেক্সিসল দিলে কিন্তু এই সকল দাগ উঠে যায়। তো আমি হেক্সিসল দিয়ে পুরো বোতলটাই মুছে নিচ্ছি, তাহলে একটু চকচকে হয়ে যাবে। আর চকচক করলে বা এটা কোনো দাগ না পড়লে সেটা দেখতে ভালো লাগবে, তাই আমি হেক্সিসল দিয়ে মুছে নিলাম। এবারে নিয়েছি গ্লুগান। গ্লুগান দিয়ে আমি প্রথমে যে বোতলের নিচের অংশটা কেটেছিলাম আর মুখের অংশটা আমি এভাবে লাগিয়ে দিলাম। তো আমি এখানে গ্লু গান ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সুপার গ্লু ব্যবহার করতে পারেন। তবে সুপার গ্লু ব্যবহার করলে এটা পার্মানেন্ট হয়ে যাবে, তাই সুপার গ্লু ব্যবহার করবেন। তো বর্তমানে আমার কাছে সুপার গ্লু নেই, তাই আমি এখানে গ্লু গানের স্টিক দিয়ে এটা করছি। তো দেখুন এভাবে আমি দুটো বোতল একসাথে লাগিয়ে দিচ্ছি, দেখে কি মনে হচ্ছে, কত কিউট লাগছে না? এখন আপনাদের মাথায় অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই জিনিসগুলো সংসারের কী কাজে লাগবে। বন্ধুরা, আমরা কিচেনে দেখা যায় অনেক কিছুই রাখি, কিচেনে দেখা যায় বড় জারে বড় কিছু রাখি, কিন্তু কিছু কিছু মশলা আছে যেগুলো অল্প পরিমাণে আমাদের বাজার থেকে কেনা হয়, এই মশলাগুলো বেশি লাগে না। তো সেই টাইপের মশলাগুলো যেমন জয়ফল, জয়িত্রী, কাবাব চিনি, গোলমরিচ, পাঁচফোড়ন, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমাদের বেশি কেনার প্রয়োজন পড়ে না, কেননা এগুলো আমাদের মাঝে মাঝে প্রয়োজন হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমরা ছোট ছোট জার তৈরি করে আমরা রাখতে পারি। এখন বলে দিই বড় বোতল হলে আপনারা কি করবেন। এরকম যদি বড় বোতল হয়, 2 লিটারের বা 2.5 লিটারের বোতল হয়, এভাবে জার তৈরি করে নিয়ে আপনারা কিন্তু ডাল রাখতে পারেন বা অন্যান্য কোনো জিনিস রাখতে পারেন। তো ছোটো বোতল যেহেতু কিউট কিউট জিনিস, আমি এখানে অল্প অল্প মশলা যেগুলো থাকে সেগুলোই রেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি একটা জয়ফল রাখলাম, একটা গোলমরিচ রাখছি, তারপরে একটা জিরা রাখবো। জিরা দেখা যায় মাঝে মাঝে আমাদের রান্নার সময় একটু ফোড়ন দিতে লাগে, সেই জিরাগুলো আপনি এভাবে রেখে সামনেই রেখে দিতে পারেন, তাহলে দেখবেন সুন্দর লাগবে। আর এটা রাখার সময় যদি ছোট্ট একটা ট্রের উপরে রাখেন তাহলে আরও ভালো লাগবে। তো আপনাদের কিচেনের প্রয়োজন মেটাতে অথবা শখের বশে কিন্তু আপনারা এটা করতে পারেন, অথবা যারা নতুন সংসার শুরু করেছেন অথবা যারা ব্যাচেলার এখনও সংসার শুরু করেন নাই, মেসে থাকেন, তারাও কিন্তু এভাবে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো কেটে নিয়ে খুব সহজেই এই ছোট ছোট জারগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি জিরাও রেখে দিলাম এবং লাস্টের এটাতে আমি আরও একটা জিনিস রেখে দিচ্ছি। তো এখানে কি রাখা যায়, আমি এখানে সামান্য কিছু পাঁচফোড়ন রেখে দিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে। এবারে আমি এটা একটা ছোট্ট ট্রের উপরে রেখে দিব এবং এটা আমি আমার কিচেন কাউন্টারে রেখে দিব, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকারী মনে হয় অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর অনুরোধ রইল একবার এটা তৈরি করেই দেখবেন আপনাদের কাছে কত ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।